ওরে মন পাগল বল।
Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Susmita Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের এই ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল নয়টা। আমি ওই আটটার নাগাদ উঠেছিলাম। উঠে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা সব কিছু করে নিয়েছিলাম। এগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই আর আমার কাছে স্ট্যান্ডও নেই যেগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো এখন থেকে আমি যা যা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ দেখো, এইদিকে আমার মেয়ে কি করছে। ও কিন্তু একা একা খেলছে। ওকে কিন্তু কুলে নিতে হয় না বেশিক্ষণ, ও বিছানার ওপরেই থাকে, বিছানার মধ্যেই ও খেলে। কিন্তু একটাই শুধু ভয় জানো তো, ও না এখন উল্টোতে শিখেছে, বিছানার এপাশ থেকে ওপাশ, মানে এক সেকেন্ডও লাগে না ও যেতে। এর জন্য একটু ভয় লাগে কাজ করতে, যে কাজ করব আর ভাবি মামাম কী করছে, ওকে দেখে আসি, এটাই একটু মানে আমার প্রবলেম হয়। তো আর কোনো এমন সমস্যা হয় না ওকে নিয়ে, আমার একা একা আমি সব কাজই করে নিতে পারি, এটাই শুধু একটু ভয়। তো দেখো ওর সাথে কিন্তু আমি একটু খেলা খেলা করে নিচ্ছি, ও কারণ এখন আমি কিচেনে চলে যাব আর ওকে টাইমও দিতে পারবো না কিছু না, তাই ভাবলাম ওকে ওর সাথে একটু খেলা খেলা করে নিই, তারপর আমি কাজ লেগে যাব। তো তোমাদের দাদাভাইও আসতে আসতে অনেকটাই লেট হবে, বারোটা সাড়ে বারোটা তো বেজেই যাবে। তো দেখো ওইদিকে কিন্তু আমার মাম্মাম সোনা কী করছে দেখো, ওর কাণ্ডটা একবার দেখো। ও উল্টে চেষ্টা করছে ওইদিকে যাবে, কিন্তু আমি চতুর্দিকে বালিশ কাঁথা দিয়ে রেখেছি, ও যেতে পারবে না। ওইদিকে তোমাদের দাদাভাই সব কাপড় সকালে ধুয়েও চলে গিয়েছে, তো ওগুলো রোদে শুকাতে দেবো। তার আগে ভাবলাম যে আমি কিচেনে চলে আসি। আর জানো তো মাম্মাম যখন না জেগে থাকে তখন আমি বাইরে যাই না, কারণ ওখানে কাপড় শুকোতে যাব নিজেও তো চার পাঁচ মিনিট লাগবে তাই না? আর চার পাঁচ মিনিট লাগলে মাম্মাম যদি নিচে পড়ে যায় ভয় লাগে, তাই ও ঘুমিয়ে পড়লে তারপরেই আমি কাপড় টাপড় শুকাতে যাই। তো দেখো এইদিকে তোমার সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বাসন ধুতে চলে এসেছি, আর আমার কিন্তু বাসন ধোয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে দেখো আমি কিন্তু ছুট্টে চলে গেছি, বাসন ধুয়েছি আর কাছে চলে গিয়েছি, কারণ দেখছি ও কী করছে। তো না ও দেখছি খেলছে, তো ভাবলাম ও খেলুক, আমি বরং বাটটা বসিয়ে দেব। তো দেখো ওই কটা বাসনে ছিল, এগুলো ধুয়ে আমি বাটটা কিন্তু বসিয়ে দেবো এখন। এদিকে ভালো করে কিন্তু চালটা ধুতে হবে, না হলে আবার এই আমার না চাল দু তিনবার ধুতে হয়, না হলে ভালো লাগে না, চালের মধ্যে কেমন একটা জানি গুঁড়া গুঁড়া থাকে। তো দেখো এইদিকে আমি রাইস কুকারেই কিন্তু ভাতটা রান্না করি বরাবর, কেননা রাইস কুকারে অনেকটা সুবিধা হয়। তো দেখো রাইস কুকারে আমি ভাতটা বসিয়ে দিলাম, দশ পনেরো মিনিট লাগবে, হয়ে যাবে।
আর এদিকে ভাত বসিয়ে আমি এসেছি চা খেতে। তো ভাবলাম চাটা করে নিই। এইদিকে দেখো আমার অবস্থা, আমি চা বানাচ্ছি। আর এদিকে দেখো আমি ব্রেডটা সেকার জন্য ব্রেড নিয়েছি আর ওই তাওয়াটা বসিয়ে দিয়েছি। তো এইদিকে ব্রেডও সেঁকে নিয়েছি, হয়ে গেছে কিন্তু আমার। তারপরে এদিকে চলে গিয়েছিলাম মাম্মামের কাছে যে ও কী করছে, গিয়ে দেখি ও লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে আছে। তো আমার চাটাও রেডি হয়ে গেছে, ভাবলাম চা ঠিক আছে, চাটা হয়ে গেছে তখন চাটা খেয়ে নেব। খেয়ে তারপর এইদিকে ভাবলাম আজ মাম্মামকে অ্যাপেল পিউরি খাওয়াবো, এর জন্য অ্যাপেলটাও কেটে নিয়েছি। অ্যাপেলটা আমি পিউরি বানিয়ে নিয়ে এসেছি ওকে খাওয়াবো বলে, কিন্তু গিয়ে দেখি ও ঘুমিয়ে আছে। মাম্মা উঠো উঠো, তুমি খাবে না কিছু, ও ঘুমিয়ে আছে, উঠতেই চাইছে না। তো এতক্ষণ ওকে উঠাচ্ছিলাম কিন্তু ও উঠতেই চাইছিল না। তো দেখো এদিকে কিন্তু আমি ওকে উঠাতে ব্যর্থ। তো ভাবলাম ও ঘুমোচ্ছে যখন ঘুমোক, আমি বরং স্নানটা করে নিই, কারণ ও যখন জেগে থাকবে তখন কিন্তু আমি কোথাও যেতে পারবো না, স্নানও করতে পারবো না শান্তিতে। তো এইদিকে দেখো আমি স্নানে যাচ্ছিলাম, তো স্নান টান করে আসতে পারিনি, অর্ধেক স্নান করে এসে দেখি ও উঠে পড়েছে। উঠে ও বালিশটাকে না ঠেলছে, ও এখান থেকে সরে যাবে। তো ভালোই হয়েছে আমি চলে এসেছি, না হলেও ঠেলে ফেলে দিত কিন্তু বালিশ। আগে তো ওকে খাওয়াতে পারিনি, তো এরকম ভাবলাম ও উঠেছে যখন খাইয়ে দেবো। এইদিকে কিন্তু তোমাদের দাদাভাইও চলে এসেছে, ও চিকেন নিয়ে এসেছিলো, তারপর আমি আবার চিকেন রান্না করেছি। আর তারপর আমরা খেতে বসে গেছি। এইদিকে দেখো চিকেন ছিল, আলু ভাজা ছিল, আর একটা আলু দিয়ে আর কি দিয়ে জানি সবজি ছিল। তো এই দিয়ে কিন্তু আর তোমাদের সাথে আমার কথা হয়নি, কারণ আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো তখন বাজে চারটা, উঠেছিলাম, উঠে গিয়েছিলাম কাপড় আনতে। তো বাই আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, দেখতে পাচ্ছ বাইরে কেমন রৌদ্র, এত পরিমাণে রৌদ্র কি বলবো, মানে গরম হাওয়া চলছিল, কিন্তু ভেতরে এতটা বোঝা যায় না, কিন্তু বাইরে এতটা পরিমাণে গরম না কি বলবো। এখানে না আমি এসেছিলাম ফেব্রুয়ারিতে, আর ফেব্রুয়ারিতে এখানে না এত ঠান্ডা ছিল, ভীষণ ঠান্ডা ছিল, কিন্তু ইদানিং না ওইখানে গরম পড়েছে, ভীষণ পরিমাণে গরম। তো যাই হোক, আমি এখানে কিন্তু চলে এসেছি মাম্মামের কাছে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে এই ছোট্ট চ্যানেলটিকে নিয়ে আমি অনেক দূর এগোতে পারি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো tata, bye bye, love you all.